Pol-2 Sir math চ্যানেলে সকলকে স্বাগত। অলরেডি আমরা প্রথম ভিডিওতে আমরা সরল সুদের বিভিন্ন নিয়ম কানুনগুলো শেখানো হয়েছে, কিভাবে সরল সুদ নির্ণয় করতে হয়। আজকে আমরা সরল সুদের যেসব অঙ্ক আমাদের সিলেবাসের মধ্যে আছে কষে দেখি দুয়ে, সে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। দেখো একের অঙ্কটা দেখো, দুই বন্ধু একসঙ্গে ছোট ব্যবসা চালানোর জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। তাহলে যে টাকাটা ধার নেয় সেটা হচ্ছে আসল। তাহলে এখানে দেখো আসল হচ্ছে 15,000 টাকা এবং ব্যাংক তার জন্য আমার কাছে, সেই ব্যক্তির কাছে কি করবে, 12% হারে সুদ নেবে। সেটা কয় বছরের জন্য ধার দেওয়া হলো? 4 বছর পরে ওই টাকার জন্য, এই যে 15,000 টাকা ধার দিয়েছে, 4 বছর পরে এই 12% হারে আমাকে কত টাকা সুদ দিতে হবে। তাহলে এখানে আসল কত দেখো, আসল সমান 15,000 টাকা, বার্ষিক সরল সুদের হার 12%, সময় 4 বছর। তাহলে অতএব ওই টাকার জন্য কত টাকা সুদ দিতে হবে, অতএব মোট সুদ, সুদ নির্ণয় সূত্র আমরা অলরেডি জেনেছি, PTR by 100, যেখানে পি হচ্ছে আসল, আসল দেখো 15,000 টাকা, টি হচ্ছে সময়, সময় দেখো 4 বছর, বার্ষিক সরল সুদের হার 12%, আর এর মান 12%। তাহলে পি বলতে 15,000 গণিত টি বলতে 4, সুদের হার 12 বাই 100, উপর নিচে দুটো করে শূন্য কেটে গেল। এবার আমরা এটা গুণ করে নেব, 4 15 60 আর একটা শূন্য 600, তাকে 12 দিয়ে গুণ, 6 12 72, তার মানে 7,200 টাকা। তাহলে দেখতে পাচ্ছ একটা সূত্রের সাহায্যে কিভাবে আমাদের হয়েছে। তারপরের অঙ্কটা দেখো, 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে? তাহলে আমার দেখো এখানে আসল কত দেওয়া আছে, আসল সমান 2000 টাকা, কিন্তু আমার দেখো এখানে সময় দিন হিসাবে আছে 1 জানুয়ারি থেকে 27শে মে। একটা কথা মনে রাখবা, ব্যাংকে যখন আমরা টাকা জমা দিতে যাই, যেদিন টাকাটা জমা দিব সেদিন থেকে কিন্তু আমাকে ব্যাংক আমাকে সুদ দিবে, কিন্তু যেদিন টাকাটা উঠিয়ে নিয়ে আসবো সেদিনে কিন্তু আমাকে সুদ দিবে না। তার মানে এখানে মোট সময়টা কত হবে, জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 26শে মে পর্যন্ত আমি সুদ পাবো। তাহলে সময় দেখো, মোট সময়টা লক্ষ্য করো, জানুয়ারি মাস আমরা জানি 31 দিনে হয় এক মাস, তাহলে 31 প্লাস ফেব্রুয়ারি, এটা 2005 সাল, 2005 সাল কিন্তু লিপ ইয়ার বছর নয়, যেসব বছর লিপ ইয়ার নয় সেখানে ফেব্রুয়ারি মাস হয় 28 দিন, আর যেটা লিপ ইয়ার বছর হবে সেটা হবে 29 দিন। আমরা লিপ ইয়ার চেনার নিয়ম জানি যে সালটাকে 4 দ্বারা ভাগ যাবে, কিন্তু দেখো 2005কে কিন্তু 4 দ্বারা ভাগ যাবে না, তাই এটা লিপ ইয়ার নয়, তাহলে নিশ্চয় এখানে হবে 28 প্লাস মার্চ মাস আমরা জানি কত 31, এপ্রিল মাস হচ্ছে 30, আর তার সঙ্গে মে, মে কত 26। কখনো তোমরা ভুল করবে না 27, কারণ যেদিন আমরা টাকাটা উঠিয়ে নিব সেদিনে কিন্তু আমাকে সুদ দিবে না। তাহলে এটা আমরা যোগ করবো এখন, 8 আর 1 9, 10 আর 6 16, 16 6, হাতে থাকে 1, 3 তিরিকে 9, 9 আর 4 হচ্ছে আমার 13, 13 আর হাতে রাখে 14, এত দিন। কিন্তু আমরা এখানে সুদ নির্ণয় করার সময় সবসময় বছরে পরিণত করব, অর্থাৎ দিনকে বছর করতে গেলে আমরা জানি এক বছর হয় 365 দিনে, অর্থাৎ দিনকে বছর করতে গেলে 365 দ্বারা ভাগ করব, তাই 365 দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে এটা হয়ে গেল বছর। এখন এটাকে আমরা কাটাকাটি করব, 73 দুগুণে 146 আর 5 73 হবে তোমার 365, অর্থাৎ বছরটা হবে 2/5 বছর। তাহলে আমার আসল পাওয়া গেল, সময় পাওয়া গেল, আর আমার দেখো বার্ষিক সরল সুদের হারও দেওয়া আছে, তাহলে বার্ষিক সরল সুদের হার, সরল সুদের হার 6%। তাহলে অতএব মোট সুদ তার সূত্র তো আমরা আগে জেনেছি, PTR by 100। P বলতে কত 2000, টি বলতে কত 2/5, 2 নিচে হবে 5, আর বলতে কত 6 বাই 100, নিচে 100, এত টাকা। তাহলে দেখো দুটো করে শূন্য কাটছে, 5 দিয়ে দেখো 4 5 20, 4 দোকানে 8, 6 8 48 টাকা। কত সহজ অঙ্কটা হচ্ছে দেখো।
তারপরের অঙ্কটা দেখো, বার্ষিক 8.13% সরল সুদে 960 টাকার 1 বছর 3 মাসের সবৃদ্ধিমূল কত হবে? সবৃদ্ধিমূল মানে ব্যাংক যত টাকা সুদ দিবে তার সঙ্গে আসল যোগ, অর্থাৎ সুদ আসল। তাহলে এখানে দেখো সুদের হার দেওয়া আছে, আর এর মান, আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে, তাহলে আমরা সুদটা অনায়াসে বের করতে পারবো। তাহলে এখানে কি আছে, আসল সমান 960 টাকা, বার্ষিক সরল সুদের হার 8.13% সমান 3 আষ্টে 24 আর একে 25/3%। আর কি দেওয়া আছে, সময়, সময় দেওয়া আছে দেখো 1 বছর 3 মাস। আমরা প্রথমেই বলেছি যে সবসময় বছরে পরিণত করব, তাহলে 1 বছর তো আছে, তার সঙ্গে 3 মাস, 3 মাসকে বছর করতে গেলে 12 মাসে হয় 1 বছর, মানে 12 দ্বারা ভাগ, তাহলে এটা কি হলো বছর। 3 আর 12 কাটাকাটি হচ্ছে, 3 একে 3, 3 4 12, তাহলে এটা যোগ করলে কত হবে, 4 একে 4 আর একে 5, 5/4 বছর। তাহলে অতএব মোট সুদ, তাহলে সুদের সূত্র তো আমরা জানি PTR by 100। P বলতে কত, আসল, আসল কত 960, টি বলতে কত 5/4, তাহলে 5 ওপরে 4 নিচে, গণিত আর, আর বলতে কত 25/3, তাহলে 25/3 বাই 100, এত টাকা। তাহলে এখানে একটা করে শূন্য কাটছে, তোমার 5 দিয়ে 10 আর 25কে কাটছে, 5 5 25, 5 দুগুণে 10, 2 দ্বারা আমরা 96কে কাটবো, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 4 দ্বারা 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 5 20, 5 20 100 সমান 100 টাকা। তাহলে আমার সুদ কত টাকা পাওয়া যাবে, 100 টাকা। কিন্তু আমাকে বলেছে সবৃদ্ধিমূল কত, তাহলে অতএব সবৃদ্ধিমূল, সবৃদ্ধিমূল মানে কি, আসলের সঙ্গে সুদ যোগ, তাহলে আসল কত 960 প্লাস 100, তাহলে 960-এর সঙ্গে যদি 100 যোগ করি 1060 টাকা।
দেখো তার পরের অঙ্কটা, উৎপল বাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক 6% সরল সুদের হারে ৩,২০০ টাকা 2 বছরের জন্য ধার নিলেন। 2 বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে? তাহলে প্রথমে আমাকে আসল খুঁজতে হবে। উৎপল বাবু কত টাকা ধার নিয়েছে? ৩,২০০ টাকা। কয় বছরের জন্য? 2 বছরের জন্য। ব্যাংক কত পার্সেন্ট হারে সুদ নেবে? 6%। এখন আমাকে বলছে যে সুদে আসলে, অর্থাৎ ৩,২০০ টাকা তো শোধ করতে হবেই, তারপরেও যে সুদটা সেটাও শোধ করতে হবে, সে মোট টাকাটা কত, অর্থাৎ দুটোর আমাকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আসল সমান দেখো, আসল সমান ৩,২০০ টাকা, সময় সমান 2 বছর, বার্ষিক সরল সুদের হার 6%, অতএব মোট সুদ PTR by 100, ৩,২০০, টি বলতে কত 2, আর বলতে কত 6 বাই 100। দুটো করে শূন্য কেটে গেল, 6 দুগুণে 12, 12 দুগুণে 24-এ 4, হাতে থাকে 2, 3 12 36, 36 আর 2 38, 384 টাকা আমাকে কত দিতে হবে? সুদ দিতে হবে। তাহলে অতএব 2 বছর পরে সুদে আসলে তাকে শোধ করতে হবে কত? আসল তো দিতেই হবে ৩,২০০, তার সঙ্গে 384 টাকা সুদ। তাহলে দুটো শূন্য আর 84 বসে গেল, 3 আর 2 যোগ করলে 5, আর এই 3, ৩,৫৮৪ টাকা। কত সহজে অঙ্কগুলো একটাই সূত্রের মাধ্যমে হয়েছে দেখো। এবার দেখো আমাদের 5 নম্বর অঙ্কটা কি বলছে, বার্ষিক 5.25% সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। এখানে কিন্তু টাকার পরিমাণটা বলা হয়নি, কিছু টাকা জমা রাখেন। 2 বছর পর তিনি সুদ হিসাবে 840 টাকা পেলেন। তাহলে এবার দেখো আমার সুদের পরিমাণটা দেওয়া আছে 840। এতক্ষণ কি করা হলো, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সুদ নির্ণয় করেছি, এবার আমার সুদের পরিমাণটাই দেওয়া আছে। তিনি কত টাকা জমা রেখেছিলেন, অর্থাৎ এখানে আমাকে কি নির্ণয় করতে হবে, আসল। তাহলে আমার যেটা দেওয়া আছে সেগুলো আমরা লিখে নিই। দেখো মোট সুদ 840 টাকা, সময় 2 বছর, বার্ষিক সরল সুদের হার সেটা আমার কত 5.25%। আমার যেহেতু আসলটা নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা ধরে নেব, মনে করি তিনি পি টাকা জমা রেখেছিলেন। তাহলে শর্তানুসারে আমরা সুদ নির্ণয় সূত্র জানি PTR by 100। P বলতে এখানে পি, টি বলতে কত 2 বছর, আর বলতে 5.25 বাই 100। এই সুদের পরিমাণটা দেখো আমার প্রশ্নে দেওয়া আছে কত 840, বা পি সমান এই 100টা এদিকে ভাগ আছে, ওইদিকে যে কি হবে গুণ, তাহলে 840 গণিত 100, 2 আর 5.25 এপারে কি আছে গুণ আকার আছে, ওই পারে যে কি হবে ভাগ, তাহলে 2 গণিত 5.25 বা পি সমান দশমিকটা আমরা তুলে নিব, তাহলে কি হচ্ছে 840 গণিত 100, নিচে আমার কত দাঁড়ালো 2 গণিত 525। আমরা যখন নিচের দশমিক উঠাবো তখন উপরকে গুণ করব, আর যখন উপরের দশমিক উঠাবো তখন নিচকে গুণ করব। কত দ্বারা কয় ঘরের দশমিক আছে এটা লক্ষ্য করো, এক ঘর দু ঘর, অর্থাৎ 1 2 0। এখানে এখন আমরা কাটাকাটি করব। দেখো এখানে 0 আছে 5 আছে, মানে এই দুটো 5 দ্বারা কাটবে, 5 দুগুণে 10 আর 0, এখানে 5 একে 5, দুই ঘর একসঙ্গে নিলে একটা 0, 5 5 25। আবার দেখো 5 দ্বারা কাটছে, 4 5 20, 5 দুগুণে 10, 5 একে 5, 21কে যদি আমরা 4 দ্বারা গুণ করি 84 পাবো, 4 4 21 84, তাই 4 আর এই 0, 2 দ্বারা আমরা এই 4কে কাটলে কত হবে 2 দুগুণে 4 20। তাহলে অতএব পি সমান, তাহলে গুণ করে নাও 4 দুগুণে 8, কটা 0 1 2 3, 3টা 0। তাহলে আমরা কি লিখবো, অতএব তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন ধরেছি আমরা, মনে করি তিনি পি টাকা জমা রেখেছিলেন, পি এর পরিবর্তে কত 8000, ব্যাংকে তিনি ব্যাংকে 8000 টাকা জমা রেখেছিলেন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা সূত্রের সাহায্যে সরল সুদের সমস্ত অঙ্ক আমরা কষে ফেলছি। তাই যাদের অঙ্কে ভয় আছে তোমরা রেগুলার আমার ক্লাস করো, দেখো তোমাদের অঙ্কের প্রতি একটা ভালোবাসা জন্মাবে, তোমরা অঙ্ক শিখতে পারবে। আর যারা আমার এই ভিডিওতে কিছু শিখতে পারছো তাদেরকে আমার রিকোয়েস্ট, তোমরা তোমার বন্ধুদের কাছে এই চ্যানেলটিকে শেয়ার করো যাতে তারাও এইভাবে অঙ্ক শিখতে পারে, এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।